আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। 36 নম্বর ক্লাস নিয়ে এসেছি। বরাবর মতো আজকে ক্লাসে আমরা 15টি এমসিকিউ আমরা সলভ করব। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের যে 1 নম্বর যে প্রশ্নটি আছে যে সেটি হচ্ছে যে অ্যান্টোনিম অফ ইন্ডিজেনাস। ইন্ডিজেনাস শব্দটির অ্যান্টোনিমটা কি? এর আগে আমরা সর্বপ্রথম ইন্ডিজেনাস শব্দটির অর্থ আমরা জেনে নিই। এটির অর্থ হচ্ছে যে দেশীয়, ওকে, আমরা অথবা এটাকে আঞ্চলিকও বলতে পারি, আঞ্চলিক। সহজ বাংলায় যদি বলি সেটা হচ্ছে যে ঘরোয়া, অর্থাৎ একদম নিজের মতো করে যে জিনিসটা সেটাকে হচ্ছে যে কি ইন্ডিজেনিয়াস আমরা বলে থাকি। তো এটি অ্যান্টোনিম চেয়েছে, এটি অ্যান্টোনিম বা এটি অ্যান্সারটা হচ্ছে যে এলিয়ান। এলিয়ানটাকে আমরা অনেকটা বলতে পারি যে আসলে ফরেনও বলতে পারি, অর্থাৎ কি ফরেন মানে কি যেটা হচ্ছে বিদেশি আমরা বলতে পারি। দেশীয় বিপরীতটা তাহলে কি হবে? বিদেশি। সো এলিয়েনটের এটি আরেকটা অর্থ আমরা ফরেনও আমরা বলতে পারি। ইন্টারন্যাশনাল মানে হচ্ছে আন্তর্জাতিক, না এটা আমাদের অ্যান্সার না। রিমোট মানে হচ্ছে কি দূরবর্তী। ডোমেস্টিক মানে হচ্ছে কি ঘরোয়া বা দেশীয় যেটাকে বলতে পারি, বা আমরা আঞ্চলিকও বলতে পারি, ঘরোয়া আমরা বলতে পারি বা দেশীয় বলতে পারি। সো এটি হচ্ছে আমাদের অ্যান্সার না। আমাদের অ্যান্সারটা তাহলে কি? আমাদের অ্যান্সারটা হচ্ছে কি এলিয়ান। 2 নম্বর প্রশ্ন যদি আমরা যাই, ইন্ডিজেন্ট। ইন্ডিজেন্ট শব্দটির অ্যান্টোনিয়ামটা কি? তার আগে আমরা জেনে নিই যে ইন্ডিজেন্ট শব্দটির অর্থটা কি। ইন্ডিজেন্ট শব্দটির অর্থ হচ্ছে যে যেটাকে কি বলে গরিব বা কিংবা দুস্থ বলতে পারে, যে একেবারে নিঃস্ব আমরা বলতে পারি। সেক্ষেত্রে দেখা যায় যে এটা অ্যান্সারটা হয়তো ইনসলভেন্ট হতে পারতো, কিন্তু না, যেহেতু অ্যান্টোনিম চেয়েছে তার মানে কি এর অ্যান্সারটা হচ্ছে কি ওয়েলদি। ওয়েলদি মানে হচ্ছে যে কি যার অনেক ধন সম্পদ আছে কিংবা টাকা পয়সা আছে, যদি সহজ করে আমরা বলি, এটি হচ্ছে সেটির অ্যান্সার। ইন্টেরিয়র, ইন্টেরিয়র শব্দটি হচ্ছে অভ্যন্তরীণ, এটি আমাদের অ্যান্সার না। আমরা যে বলি না যে ইন্টেরিয়র ডিজাইন, অর্থাৎ যে অভ্যন্তরীণ বা ঘরের ভেতরে যে ডিজাইনটা, ভেতরে যে ডিজাইন সেটাকে আমরা বলে থাকি ইন্টেরিয়র ডিজাইন, আমরা এভাবে বলে থাকি। খ নাম্বারটা হচ্ছে কি সাবঅর্ডিনেট। সাবঅর্ডিনেট শব্দটা থেকে অধীনস্থ, হ্যাঁ, বা আমরা বলতে পারি কি নিম্ন ইয়াটা আর কি, অর্থাৎ একজন পদস্থ কর্মকর্তার চেয়ে আরেকটু নিচে যেই কাজ করে তাকে আমরা কি বলে থাকি? আমরা সাবঅর্ডিনেট আমরা বলে থাকি। 3 নম্বর যে প্রশ্ন যে সেটি হচ্ছে সিনোনিম অফ ইন্ডিগনেশন। ইন্ডিগনেশন শব্দটির সিনোনিমটা কি? এর আগে আমরা অর্থ জেনে নিই। এটির অর্থ হচ্ছে রাগ কিংবা ক্রোধ, ঠিক আছে? সো তাহলে এটি সিনোনিমটা কি আমরা সহজ করে একদম সামনে পেয়েছি যে সহজে একদম সহজ একটি শব্দ, যেটা হচ্ছে কি অ্যাঙ্গার। বাকি অর্থগুলো যদি আমরা দেখি যে হিউমিলিয়েশন, হিউমিলিয়েশন শব্দটির অর্থটা কি? হিউমিলিয়েট করা কাউকে, অর্থাৎ কাউকে অপমান করা বা কাউকে আসলে লজ্জা দেওয়া যে ব্যাপারটা, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি হিউমিলিয়েশন আমরা বলে থাকি। ল্যাকিং ডিগনিটি, এর আগে আমরা একটু জেনে নিই যে ডিগনিটি শব্দের অর্থটা কি। ডিগনিটি শব্দটা হচ্ছে মর্যাদা বা সম্মান আমরা বলতে পারি, যে তুমি আমার মর্যাদা রক্ষা করবা বা তুমি আমার ডিগনিটিটাকে প্রোটেক্ট করবা, ঠিক আছে? সো আমরা এই ধরনের অর্থ বলে থাকি, সেটা হচ্ছে কি ডিগনিটি অর্থ মর্যাদা, ল্যাকিং মানে কি মর্যাদার যে অভাব, সেই জিনিসটাকে আমরা বলতে এখানে কি বোঝাচ্ছে যে ল্যাকিং ডিগনিটি বোঝাচ্ছে। আরটা হচ্ছে যে নান, এগুলো একটা আমাদের অ্যান্সার না। 4 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে ইন্ডলেন্ট, ইন্ডলেন্ট শব্দটি কি চাচ্ছে? সিনোনিম চাচ্ছে। এর আগে আমরা জেনে নিই যে ইন্ডলেন্ট শব্দটির অর্থটা কি। এটির অর্থ হচ্ছে যে অলস।
অলস। মানে আমরা কি যে কর্মঠ না আর কি, সে জিনিসটাকে আমরা বলে থাকি, তাকে আমরা বলে থাকি অলস বলে থাকি। সো ইন্ডোলেন্ট শব্দটির অর্থ ঠিক একই রকম। সো তাহলে এখানে কি চাচ্ছে? এখানে সিনোনিম চাচ্ছে। এখানে সিনোনিমটা হচ্ছে কি? লেথার্জিক। লেথার্জিক শব্দটি এবং ইন্ডোলেন্ট শব্দটি সিনোনিম, অর্থাৎ দুটো একই অর্থ বহন করে। ক্যাজুয়াল, ক্যাজুয়াল মানে কি? ক্যাজুয়ালটা হচ্ছে যে এটাকে আমরা বলতে পারি কি খুবই স্বাভাবিক, হ্যাঁ, মানে যে জিনিসটা অনেক বেশি কি বলে আনুষ্ঠানিক না, অনানুষ্ঠানিক বলতে পারি, যে ক্যাজুয়াল ড্রেস, হ্যাঁ, বা ক্যাজুয়াল একটা লুকে তুমি আসো, অর্থাৎ মোটামুটি যে ধরনের একটা স্বাভাবিক যে একটা লুকে তুমি সবসময় থাকো এরকম একটা পোশাক তুমি পরিধান করো, যে ক্যাজুয়াল ড্রেস আমরা এভাবে বলে থাকি। বোরিং মানে কি? ব্যাপারটা খুবই বোরিং, মানে কোনো ধরনের ইয়া নাই, মানে এটা কি বলবো, কোনো ধরনের মজা নাই, একেবারে নিরস, সে জিনিসটাকে আমরা বলে থাকি কি বোরিং বলে থাকি। ডিসইন্টারেস্টেড অর্থাৎ কি যেটার প্রতি কারো কোনো আগ্রহ নাই সে জিনিসটাকে আমরা বলে থাকি অনাগ্রহ বলতে আমরা ডিসইন্টারেস্টেড এই শব্দটি ব্যবহার করে থাকি। ৫ নম্বর প্রশ্ন যদি এখন আমরা দেখি যে ইন্ডাস্ট্রিয়াস, ইন্ডাস্ট্রিয়াস শব্দটির অর্থ হচ্ছে যে খুবই যে পরিশ্রমী। সহজ করে যদি বলি যে খুবই পরিশ্রমী, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি ইন্ডাস্ট্রিয়াস আমরা বলে থাকি। তাহলে আমাদের অ্যান্সারটা কী হবে? এটির সিনোনিম অ্যাক্টিভ, অর্থাৎ যে খুবই কাজ করে কিংবা খুবই কি অ্যাক্টিভ, সেই জিনিসটাকে আমরা বলে থাকি ইন্ডাস্ট্রিয়াসও বলে থাকি, আমরা অ্যাক্টিভও বলতে পারি। ল্যাথার্জিক মানে কি? এখানে অলস, এর আগে আমরা একটু আগে দেখেছি। তারপর হচ্ছে লার্জ মানে বড় বা বিশাল। তারপর হচ্ছে লেড ব্যাক। লেড ব্যাক শব্দটির অর্থটা কি? শান্ত স্বভাবের, অর্থাৎ কি যার কোনো আসলে চিন্তা নাই, হ্যাঁ, আমরা এটাকে বলতে পারি চিন্তাহীনও বলতে পারি। যার কোনো চিন্তা নাই, একদম খুবই শান্ত মেজাজে বসে থাকে বা নিজের মতো করে থাকে একবার চিন্তা ছাড়া, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি লেড ব্যাক বলে থাকি। ৬ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the antonym of industrious. দেখেন একটু আগে দেখেছি ইন্ডাস্ট্রিয়াসের সিনোনিম দেখেছি, এটা অ্যান্টোনিয়াম, তাহলে এটা অ্যান্টোনিয়ামটা কী হবে? ইনডলেন্ট। একটু আগে আমরা এই ৪ নম্বর প্রশ্ন আমরা দেখেছি যে ইনডলেন্ট মানে হচ্ছে কি অলস। সো এটি তাহলে ইন্ডাস্ট্রিয়াস মানে পরিশ্রমী, এর অপোজিট কি হবে? অর্থাৎ অ্যান্টোনিয়ামটা হবে কি এখানে ইনডলেন্ট হবে। ওকে, স্টুপিড, তুমি আস্ত একটা কি স্টুপিড আমরা বলে থাকি, মানে কি এক ধরনের মানে নির্বোধ, মানে বোকা বলে থাকি আর কি, সেই জিনিসটাকে আমরা স্টুপিড বলে থাকি। হার্শ, হার্শ মানে কি কর্কশ, খুবই কঠোর বা একদম মানে কি অমার্জিত ভাষায় যেরকম কথা বলে হার্শ ল্যাঙ্গুয়েজ, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি হার্শ বলে থাকি আর কি। কমপ্লেক্স মানে তো হচ্ছে কি জটিল। ইনএক্সপেন্সিভ অর্থাৎ কি যে জিনিসটা এক্সপেন্সিভ না মানে সস্তা, ঠিক আছে, সেই জিনিসটাকে আমরা বলে থাকি ইনএক্সপেন্সিভ, আমরা বলে থাকি। পরের প্রশ্নে যে অর্থাৎ ৭ নম্বর প্রশ্নে যদি আমরা এখন দেখি, as the driver was inebriated he could not control the car. Inebriated শব্দটি কি? অর্থাৎ ড্রাইভার ইনএব্রিয়েটেড ছিল, ইনটক্সিকেটেড মানে হচ্ছে এটা কি সে মাতাল ছিল। হ্যাঁ, ইনএব্রিয়েটেড শব্দটির অর্থ হচ্ছে কি মাতাল, ইনটক্সিকেটেড দুটো অর্থ ঠিক একই রকম। ওকে, ইনএক্সপেরিয়েন্সড সে কি অদক্ষ ছিল না, টায়ার্ড সে কি টায়ার্ড ছিল? হ্যাঁ, না, এটা আমাদের অ্যান্সার না। ওকে, তাহলে এটা হচ্ছে কি, তারপরে হচ্ছে কি বিফার্ডলড। বিফার্ডলড শব্দটির অর্থটা কি? বিফার্ডলড শব্দটি হচ্ছে কি এটা হচ্ছে আমরা হতবুদ্ধি হওয়া বা বিভ্রান্ত হওয়া আর কি। এটাকে আমরা অনেক সময় যে আমরা সুপরিচিত একটি শব্দ পাজলড আমরা বলতে পারি। সে বিফার্ডেলড শব্দটির অর্থ হচ্ছে কি হতবুদ্ধি কিংবা বিভ্রান্ত হওয়া। হ্যাঁ, হতবুদ্ধি আমরা লিখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এটাকে আমরা তাহলে একটা অর্থ কি বলতে পারি, একটা কি বলেছি পাজলড আমরা বলতে পারি। ৮ নম্বর প্রশ্ন, ইনার্ট। ইনার্ট শব্দটির অর্থটা কি? অ্যান্টোনিয়াম। ইনার্ট শব্দটির অর্থ হচ্ছে অচল।
আমরা এর আগে জেনে এর অর্থ ইনার্ট শব্দটা অচল, মানে যে জিনিসটা চলছে না একেবারে, মানে কি, মানে সচল না, সহজ করে যদি বলি সচল না, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি ইনার্ট আমরা বলে থাকি, ঠিক আছে? সো তাহলে এটা কি হবে অ্যান্টোনিয়ামটা, যে জিনিসটা হচ্ছে কি চলতেছে, অর্থাৎ কি মুভিং, হ্যাঁ, যে জিনিসটা চলতেছে মানে কি মুভিং, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এছাড়া যদি আমরা বাকিগুলো অর্থ দেখি, টাইট তো মানে কি টাইট, আমরা একদম আটসাট করে বাঁধা বা কষা, একদম কষে যে একটা জিনিসকে ধরে রাখা বা আটা, আট মানে কি আটা, সেই জিনিসটাকে আমরা টাইট বলে থাকি। ইমোবাইল, ইমোবাইল শব্দটির অর্থ হচ্ছে সচল, ঠিক আছে? ইমোবাইল শব্দটির অর্থ হচ্ছে তাহলে কি, এটির অর্থ অচল কিংবা গতিহীন আমরা বলতে পারি। ভয়েড, ভয়েড শব্দটির অর্থ হচ্ছে কি, ভয়েড শব্দটির অর্থ হচ্ছে বাতিল। ৯ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, which one is the most similar meaning to inflated? Inflated শব্দটির কি চাচ্ছে? এখানে অলমোস্ট সিমিলার শব্দ চাচ্ছে। এটির অর্থ হচ্ছে কি ফোলা, হ্যাঁ, মানে মাত্রাতিরিক্ত বিস্ফোরিত অনেকে বলে থাকে যে সুন্দর করে, সেটা না বলে আমরা যদি বলি যে ইনফ্লেটেড শব্দটির অর্থ কি, আমরা যদি এটাকে ফোলা লিখি, ফুলে যাওয়া আর কি, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি, ইনফ্লেটেড বলে থাকি। দেখবেন যে টায়ার বা কিছু জিনিস দেখবেন যে ব্যাটারি অনেক থাকে না, আগে অনেক দেখবেন যে মোবাইলে যে ব্যাটারিগুলো একটু ফুলে যেত, ইনফ্লেটেড মানে কি এটা ফুলে যাওয়া, সেটাকে আমরা বলে থাকি কি ইনফ্লেটেড বলে থাকি। তাহলে এটা অ্যান্সারটা কি হবে, সিমিলার হচ্ছে কি এক্সরবিট্যান্ট, এক্সরবিট্যান্টটা হচ্ছে কি এটির অ্যান্সার। ওকে, রিজনেবল, রিজনেবল শব্দটার অর্থটা কি, রিজনেবল শব্দ যুক্তিসঙ্গত, হ্যাঁ, এটা জিনিস হচ্ছে যুক্তিসঙ্গত। লো মানে কি নিচু, তারপরে হচ্ছে গিয়ে সেন্সিবল, সে খুবই আসলে কি সেন্সিবল পারসন, অর্থাৎ মানে খুবই, এটাকে সুন্দর করে বুকিশ ল্যাঙ্গুয়েজে বলি যে ইন্দ্রিয় গ্রাহ্য, হ্যাঁ, এটাকে একটু লিখে দিই, ইন্দ্রিয় গ্রাহ্য, অর্থাৎ কি যে খুব খুব কুইকলি বুঝতে পারে একটা জিনিসকে, খুব নোটিস করে, সেই জিনিসটাকে আমরা বলে থাকি সেন্সিবল আমরা বলে থাকি। ১০ নম্বর প্রশ্ন, ইনফর্মাল। ফর্মাল আমরা একটু আগে দেখেছিলাম যে কীরকম, বা ইনফর্মাল ব্যাপারটা কি। ইনফর্মালটা হচ্ছে কি যে মানে কি যে ফর্মালি চলাফেরা করে না, সহজ করে যেটা বলে আর কি, অনানুষ্ঠানিক, হ্যাঁ, মানে এটা হচ্ছে যে কি একদম মানে খুবই সচরাচর একদম যে রেগুলার যে স্টাইলে যে চলাফেরা করে আর কি, স্বাভাবিক নিয়মে, সেই জিনিসটাকে আমরা বলে থাকি ইনফর্মাল বলে থাকি। এটাকে আমরা কি বলে থাকি, আমরা ক্যাজুয়াল আমরা বলতে পারি, ঠিক আছে, এটাকে আমরা ক্যাজুয়াল বলতে পারি। এছাড়াও এখানে কি চাচ্ছে যেখানে ইনফর্মড, কাউকে কি করা, ইনফর্ম মানে কি কাউকে একটা ব্যাপারে ইনফর্ম করা মানে নোটিস করানো আর কি। সলেম, সলেম শব্দটার অর্থ হচ্ছে কি জাঁকজমকপূর্ণ, খুবই মানে কি বলে খুবই ক্যাচি একটা জিনিস ব্যাপার, সেই জিনিসটাকে সলেম আমরা বলতে পারি। অ্যাপ্রোপ্রিয়েট মানে কি অ্যাপ্রোপ্রিয়েট সঠিকও বলতে পারি, অ্যাপ্রোপ্রিয়েট মানে হচ্ছে কি সঠিক, এটা আমরা সবাই কম বেশি আমরা জানি। সো ১১ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, the antonym for ingenious, ingenious শব্দটির অ্যান্টোনিয়ামটা কি? ইঞ্জিনিয়াস শব্দটির অ্যান্টোনিয়াম জানার আগে আমরা জেনে যে ইঞ্জিনিয়াস শব্দটির অর্থটা কি। এটির অর্থ হচ্ছে যে খুবই কি ধূর্ত, কিংবা আমরা এটাকে কি বলে থাকি, আমরা অনেকে এটাকে চালাকও বলতে পারি, ঠিক আছে, ধূর্ত কিংবা আমরা এটাকে চালাকও বলতে পারি। এটার অ্যান্টোনিয়াম চাচ্ছে। সেটি অ্যান্টোনিয়ামটা হচ্ছে যে কি, যে চালাক না, হ্যাঁ, ইনকম্পিটেন্ট মানে কি একেবারে অর্থাৎ যে চালাক না, এটাকে আমরা কি ইনকম্পিটেন্ট বলতে পারি, অদক্ষ বলতে পারি বা অচল টাইপের আর কি কিছু একটা আমরা বলতে পারি, ঠিক আছে? যাই হোক, তারপর হচ্ছে কি আমাদের আমরা যদি বাকি অপশনগুলোর যদি অর্থ যদি আমরা দেখি, ক্রাফটি, স্কিলফুল, তারপরে হচ্ছে কি এই শব্দগুলোর অর্থটা কি একই রকম, যে খুবই ধূর্ত, মানে যে খুবই আসলে মানে কাজে কি দক্ষ, একটা ব্যাপারে যে খুব ভালো জানে, সেই জিনিসটাকে আমরা ক্রাফটি বা স্কিলফুল বলতে পারি। ইনেন, ইনেন, ইনেন শব্দটির অর্থ হচ্ছে যে অর্থহীন, অর্থহীন। এছাড়া এটাকে আমরা বলতে পারি কি ফাফা বলতে পারি, ফাঁপা বলি না আমরা, ফাঁপা বা মানে অন্তঃসার শূন্য, মানে এটার মধ্যে আসলে কিছু নাই, ইনেন। হ্যাঁ, ক্যাপচার মানে হচ্ছে কি ধারণ করা, এটা আমরা সবাই আসলে মোটামুটি অনেকেই জানি, ধারণ করা বা একটা জিনিসকে কি ধরে রাখার যে ব্যাপারটা সেটাকে আমরা বলে থাকি ক্যাপচার বলে থাকি। 12 নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the word ingenious, ingenious শব্দটির অর্থটা কি? আমরা এর আগে দেখেছি যে ধূর্ত কিংবা আমরা চালাক আমরা বলেছি আর কি, ঠিক আছে? সো তাহলে এটা কি হবে? তাহলে এটা অ্যান্সারটা হচ্ছে কি স্কিলফুল, মানে কি দক্ষ, ঠিক আছে? ডিসেপটিভ, ডিসেপটিভ শব্দটির অর্থ হচ্ছে প্রতারণামূলক। সিম্পল মানে তো যাক, সিম্পলে খুবই সহজ একটা ব্যাপার আর কি, কমপ্লিকেটেড মানে হচ্ছে কি জটিল। 13 নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে ইনহিবিট, ইনহিবিট শব্দটির কি চাচ্ছে এখানে? সিনোনিয়াম চাচ্ছে। ইনহিবিট শব্দটির সিনোনিয়ামটা হচ্ছে যে এখানে হ্যাম্পার, মানে কি বাধাগ্রস্ত করা। অর্থাৎ ইনহিবিট এবং হ্যাম্পার দুটোর অর্থ ঠিক একই রকম, কি বাধাগ্রস্ত করা, বাধাগ্রস্ত করা, ঠিক আছে? রিসাইড, রিসাইড শব্দটির অর্থ হচ্ছে কি বসবাস করা। রেস্কিউ, রেস্কিউ শব্দটির অর্থ কোনো কিছুকে উদ্ধার করা, আমরা জানি যে রেস্কিউ করা বা মুক্ত করা বলতে আমরা কি বলতে থাকি, রেস্কিউ আমরা বলতে থাকি। এক্সেন্ট্রিক, এক্সেন্ট্রিক শব্দটির অর্থ হচ্ছে যে খামখেয়ালি, যে কেয়ারফুল না আর কি, সহজ করে যদি আমরা বলি কেয়ারফুল না, ঠিক আছে, এক্সেন্ট্রিক। ওকে, নাম তো নানি। যাই হোক, 14 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, the synonym of inimical, inimical শব্দটির সিনোনিয়ামটা কি? এটি শব্দটির অর্থ হচ্ছে যে আসলে শত্রুতা, কারোর সাথে কি একজনের যে শত্রুভাবাপন্ন যে সম্পর্ক, সেই জিনিসটাকে আমরা বলি ইনিমিক্যাল আমরা বলে থাকি। এটির অ্যান্সারটা হচ্ছে কি হোস্টাইল। আমরা এটাকে শত্রুতা আমরা লিখি, শত্রুতা লিখলে আমরা সহজে আমরা এটাকে বুঝতে পারবো। ভার্চুয়াস, ভার্চুয়াস শব্দটির অর্থটা কি ধার্মিক। ফিকাল, ফিকাল শব্দটির অর্থটা কি? ফিকাল শব্দ পরিবর্তনশীল, যে জিনিসটা কি খুব তাড়াতাড়ি চেঞ্জ হয় সেই জিনিসটাকে আমরা ফিকাল বলতে পারি। ফ্রেন্ডলি তো মানে যাই হোক বন্ধুত্বপূর্ণ, এটি আমাদের অ্যান্সার না। 15 নম্বর প্রশ্নে যদি আমরা যাই, what would be the right synonym of for initiative? Initiative শব্দটির সিনোনিমটা হচ্ছে কি এন্টারপ্রাইজ। এটাকে সহজ করে যদি বলি, এটা হচ্ছে যে উদ্যোগ, উদ্যোগ নেওয়া আর কি, কোনো ব্যাপারে কি ইনিশিয়েটিভ নেওয়া, সেই জিনিসটাকে আমরা বলে থাকি এন্টারপ্রাইজ আমরা বলতে পারি। এছাড়াও আমরা যদি বাকি অপশনগুলো দেখি যে অ্যাপাথি, অ্যাপাথি শব্দটির অর্থটা কি? অ্যাপাথি শব্দটা হচ্ছে উদাসীন, ওকে, আগ্রহী না আর কি, সেটাকে আমরা বলতে থাকি অ্যাপাথি আমরা বলতে পারি। ইন্ডলেন্স, ইন্ডলেন্স শব্দটির অর্থ কি? অলসতা, আমরা এটি এর আগেও দেখেছি। ট্রাই মানে হচ্ছে কি চেষ্টা করা, এটি লিখলাম না।
তো যাই হোক, এ ছিল আজকের আমাদের ক্লাস। 15টি এমসিকিউ আমরা সলভ করেছি প্রত্যেকটি অপশন এবং অর্থসহ। এরপর যদি আমাদের ক্লাস নিয়ে কোনো ধরনের মতামত বা কোনো কনফিউশন থাকে, সেটি আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এছাড়া আমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা এটির নোটিফিকেশন পেয়ে যান। পরবর্তী ক্লাস অর্থাৎ 37 নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।